সুমন খুব দৌড়াদৌড়ি করে স্টেশনে ঢুকছে। যে করেই হোক তাকে এই ট্রেনটা ধরতেই হবে। প্ল্যাটফর্মে ঢোকার মুখেই একজনের সঙ্গে তার সজোরে মুখোমুখি ধাক্কা লেগে গেল। খেয়াল করে সে দেখতে পেল একজন বৃদ্ধা পড়ে গেলেন তার সঙ্গে ধাক্কা খেয়ে। সে কোনো রকমে তাড়াতাড়ি সেই বৃদ্ধাকে তুলে দিয়েই আবার ট্রেনের দিকে দৌড়ে গেল। সুমন সরকার, সে সরকার না হয়ে আরও অনেক কিছুই হতে পারত। সে জানেই না তার কি আসল পরিচয়। শুধু তার এইটুকু মনে আছে, খুব খুব ছোটবেলায় মা তাকে আর তার বোনকে নিয়ে বাড়ি থেকে বেরিয়েছিলেন। তারপর কিভাবে যে সে মায়ের কাছ থেকে হারিয়ে গেল আজ আর মনে পড়ে না। শুধু তার এইটুকু মনে আছে, কোনো একজন পুলিশের সহায়তায় সে একটি হোমে থাকার জায়গা পেয়েছিল। তারপর পরিবেশ পরিস্থিতি অনুসারে তাকে বিভিন্ন হোমে ঘুরে বেড়াতে হয়েছে। সে পড়াশোনায় মনোযোগী ছিল বলে প্রত্যেকটি হোমই তার দিকে বিশেষ নজর দিয়েছে। বর্তমানে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাশ করে সে এখন একটা বেসরকারি সংস্থাতে কাজ করছে। কয়েকজন মিলে একটা বাড়ি ভাড়া নিয়ে মেসের মতো তৈরি করে আছে। আর প্রতিদিন তার মনের মধ্যে একটা আশা বয়ে বেড়ায়, কোনোদিন না কোনোদিন সে তার মা আর বোনকে ঠিক খুঁজে পাবে। মনে মনে কল্পনা করে, বোন এখন কত বড় হয়েছে, মাকে দেখতে এখন কেমন হয়েছে। সন্ধ্যাবেলায় সুমন আবার ওই পথ দিয়েই ফিরছে। স্টেশন থেকে বেরিয়ে আসতে যাবে, ঠিক তখনই তার মনে হলো সকালে যে বয়স্ক মহিলার সঙ্গে তার ধাক্কা লেগেছিল তিনি এখনও দাঁড়িয়ে আছেন, হাতে একটা ব্যাগ, পায়চারি করছেন, চোখে মুখে দুশ্চিন্তা, ভয় আর অনিশ্চয়তার ছাপ স্পষ্ট। সুমন স্টেশন থেকে বেরিয়ে এসেও আবার কি মনে করে স্টেশনে ফিরে গেল। সেই বয়স্ক বৃদ্ধার সামনে গিয়ে জিজ্ঞাসা করল, তিনি কোথায় যাবেন? মহিলা বললেন, আমাকে তীর্থ করাতে নিয়ে যাবে বলে ছেলে বাড়ি থেকে নিয়ে এসেছে। শিলিগুড়ি স্টেশনে ছেলে আমার সাথে নেমেছিল, তারপর আমাকে দাঁড়াতে বলে গাড়ি ঠিক করতে বেরিয়ে গেল সেই কোন সকালে, এখনো ফিরে আসেনি।
সুমন মনে মনে কিছু অনুমান করল। তারপর স্টেশন মাস্টারের কাছে গিয়ে মাইকিং করার ব্যবস্থা করল। নিজে বৃদ্ধাকে সাথে নিয়ে কিছুক্ষণ দাঁড়ালো, কিন্তু কেউ বৃদ্ধাকে নিতে আসলো না। সুমন পারল না ওই অসহায় বৃদ্ধাকে স্টেশনে ফেলে আসতে। সে বৃদ্ধাকে জিজ্ঞাসা করল তার সাথে যাবে কিনা। বৃদ্ধা কিছুই বলতে পারলেন না, শুধু চোখ থেকে জল গড়িয়ে পড়তে লাগলো। সুমন তাকে সাথে করে নিয়ে এলো তাদের মেসে। ছোট্ট মেস, জায়গা বড় কম, তবুও সুমনরা সকলে মিলে বৃদ্ধার একটা থাকার জায়গা করে দিল। খুব সংকোচ আর কুণ্ঠার সাথে জড়সড় হয়ে তিনি থাকতে শুরু করলেন ওই মেসে। প্রাথমিকভাবে তো তিনি বুঝতেই পারছিলেন না কি ঘটে গেল তার জীবনে। এই বৃদ্ধ বয়সে নিজের ছেলের এই চেহারাটা তিনি বিশ্বাসই করতে পারছিলেন না। তিনি ভাবতেই পারছিলেন না তার ছেলে, নিজের ছেলে তাকে বেড়াতে যাওয়ার নাম করে বাড়ি থেকে নিয়ে এসে স্টেশনে ফেলে গিয়েছে। সময় হয়তো সবকিছু ঠিক করে দেয়, আর ঈশ্বর তো শক্তি যোগান, না হলে এত অসহায় মানুষ বেঁচে থাকেন কিভাবে? ওই বৃদ্ধা, যার আসল নাম অরুন্ধতী সান্যাল, যিনি নিজে একদিন অনেক মানুষের অন্ন সংস্থানের ব্যবস্থা করেছেন, আজকে তাকে অন্যের দয়াতে বাঁচতে হচ্ছে। ছেলে আর বৌমা তার সমস্ত স্থাবর অস্থাবর সম্পত্তি, টাকা পয়সা নিয়ে তাকে মিথ্যা কথা বলে বাড়ি থেকে বের করে নিয়ে এসে স্টেশনে ফেলে চলে গেল। ছেলে বউয়ের অত্যাচার তিনি মুখ বুজে বেশ কিছুদিন ধরে সহ্য করছিলেন, কিন্তু তিনি কখনোই ধারণা করতে পারেননি ছেলে তার সাথে শেষ পর্যন্ত এমন ব্যবহার করবে। যাই হোক, বেশ কিছুদিন তার সময় লাগলো এই পরিস্থিতিকে মেনে নিতে। তারপর ঈশ্বরই বোধহয় তাকে সান্ত্বনা দিয়ে, শক্তি দিয়ে দাঁড় করিয়ে দিলেন। একদিন তিনি সুমনদের কাছে গিয়ে বললেন, আমার তো আর কেউ নেই তোমরা ছাড়া, তোমরা আমার নাতির মতো। সেদিন যদি তুমি আমায় না নিয়ে আসতে, কি জানি কি হতো আমার। তোমরা যদি বলো আজ থেকে না আমি তোমাদের রান্নাটা নিজের হাতে করতে চাই, তোমরা নিজেরা নিজেরা হাত পুড়িয়ে রান্না করো, আমার খুব খারাপ লাগে। তোমরা আমাকে থাকতে দিয়েছ, খেতে দিয়েছ, আবার কষ্ট করে রান্নাও করছো। তোমাদের যদি খুব অসুবিধা না থাকে তবে আজ থেকে তোমাদের রান্নাটুকু আমি করি। সুমনের প্রথমে একটু অস্বস্তি লাগছিল, বয়স্ক মানুষ, তিনি রান্না করবেন। পরে কি মনে করে বলল, ঠিক আছে, আপনার যদি রান্না করতে ভালো লাগে, কষ্ট না হয়, তাহলে রান্না করবেন, তবে আমরা কিন্তু হাতে হাতে সবকিছু জোগাড় করে দেবো আপনাকে। এই ছোট্ট ঘটনাটি বোধহয় ঈশ্বরের ইচ্ছাতেই শুরু হলো। তিনি অলক্ষ্যে দাঁড়িয়ে এই বৃদ্ধ মানুষটির সম্মান ফিরিয়ে দিতে চেয়েছিলেন। আমরা যখন কোনো কিছু শুরু করি তখন তো আমরা বুঝিই না পরবর্তীতে কি হতে পারে সেখান থেকে। যাই হোক, অরুন্ধতী দেবীও শুরু করলেন তার জীবনের দ্বিতীয় ইনিংস। প্রথম দিনের রান্না খেয়ে তো খুশি, আনন্দে আত্মহারা সুমনরা, খুব উচ্ছ্বসিত তারা। তারা ভাবতেই পারেনি অরুন্ধতী দেবী এত সুন্দর রান্না করতে জানেন। প্রথম প্রথম তিনি শুধু রান্না করতেন আর সামনে বসে সকলকে খাওয়াতেন। ওদের খাওয়া দেখে তিনি পরম তৃপ্তি অনুভব করতেন। কিছুদিন পর থেকে তিনি শুধু রান্নাই নয়, সুমনদের জন্য অফিসের টিফিনও তৈরি করতে শুরু করলেন। আর তিনি কখন যে সুমনদের ঠাম্মা হয়ে গেলেন তিনি নিজেই বুঝতে পারলেন না। সুমনরা তো আনন্দে আত্মহারা। ঠাম্মার তৈরি টিফিন নিয়ে গিয়ে অফিসের সবাইকে খাওয়াতে শুরু করল। ওই টিফিন সকলের খুব ভালো লাগলো। প্রথমে মজা করে, তারপর সিরিয়াসলি তারা সুমনকে বলতে লাগলো দুপুরের টিফিনটা তাদের জন্য বানিয়ে দিতে। সুমন বলল, বয়স্ক মানুষ, এতজনের টিফিন কি তৈরি করতে পারবেন? তারপর আবার অফিসে নিয়ে আসতে হবে, এত ঝামেলা কে সামলাবে? বাড়ি ফিরে সুমন ঠাম্মাকে মজা করতে করতে ঘটনাটা বলল। সুমন ভেবেছিল ঠাম্মা কোনো গুরুত্ব দেবেন না, কিন্তু সুমনের ভাবনা সম্পূর্ণ ভুল ছিল। ঠাম্মা বললেন, হ্যাঁ, আমার বয়স হয়েছে বটে, তবে আমার আর একবার এই চ্যালেঞ্জটা নিতে ইচ্ছে করছে। তোমার দাদুর তো অনেক বড় হোটেলের ব্যবসা ছিল, আমি আর একবার চেষ্টা করে দেখতে চাই আমি পারি কি না। তুমি ওদেরকে বলে দেখো, ওরা যদি খাবারটা নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে পারে তবে আমি তৈরি করে দেব ওদের খাবার। এরপর অরুন্ধতী দেবীর জীবনে শুরু হলো দ্বিতীয় অধ্যায়। তিনি খাবার তৈরি করে দিতে লাগলেন। একজন লোকের ব্যবস্থা করা হলো যে প্রত্যেক দিন সেই খাবার সুমনের অফিসে পৌঁছে দিত। এরপর আস্তে আস্তে আরও অনেকে জানল। বাড়তে থাকলো ঠাকুমার হাতে তৈরি খাবারের চাহিদা। আলাদা একটা বাড়ি ভাড়া নেওয়া হলো, লোকজন রাখা শুরু হলো। খাবারের সাথে সাথে নানা রকম পিঠে, নাড়ু, নিমকি এই সমস্ত তৈরির ব্যবস্থা হলো। ব্যস্ততা বাড়তে থাকায় সুমনকে চাকরি ছাড়তে হলো। এর মধ্যে একজন পরামর্শ দিল ঠাকমাকে একটা ইউটিউব চ্যানেল খুলে দেওয়ার জন্য। একটা চ্যানেল তৈরি হলো, নাম হলো ঠাম্মার রান্নাঘর। ছ মাসের মধ্যে সেই চ্যানেলে মিলিয়ন সাবস্ক্রাইবার হলো। নানা রকম অনুষ্ঠান থেকে ঠাকমার ডাক আসতে শুরু করলো, ইন্টারভিউ নেওয়া শুরু হলো, ইউটিউবের নিজস্ব অনুষ্ঠানে ঠাকমাকে সংবর্ধনা দেওয়া হলো। দেখতে দেখতে বছর তিনেক কেটে গেল। পিছন ফিরে তাকাতে চান না আর অরুন্ধতী দেবী। ভুলে যেতে চান তার নিজের একটা সন্তান আছে। শুধু মনে জল জল করে অসহায়ভাবে স্টেশনে দাঁড়িয়ে থাকার মুহূর্তটা। তিনি শুধু মনে রাখতে চান তার জীবনের দেবদূত সুমনকে, তার বর্তমানকে। এই তো কদিন আগেই তার না ছিল থাকার জায়গা, না ছিল নিজের খাবার জোগাড় করার সামর্থ্য, আর আজ তিনি অনেকগুলো পরিবারের ছাতা হয়ে আছেন। তার উপরে নির্ভর করে আছে অনেকগুলো পরিবার। সকাল থেকে শুরু হয়ে যায় কর্মব্যস্ততা, বাজার করা, রান্না করা, পরিকল্পনা করা, প্যাকেটিং, খাবারের গুণগত মান ঠিক রাখার প্ল্যানিং, খাবার পৌঁছানো, আরও কত কি কাজ। তার মধ্যে ইন্টারভিউ, মোটিভেশনাল ভাষণ, ইউটিউবের ভিডিও, কত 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 কাজ অরুন্ধতী দেবী আর সুমনের।
সুমন ভুলে গিয়েছে তার মনের কষ্ট। সে ভুলে গেছে তার পরিবার পরিজন, মা বাবা ভাই বোন কেউ নেই। এখন তার এক বিরাট পরিবার। সেই পরিবারের কত শাখা প্রশাখা, কত মানুষ তার মুখের দিকে তাকিয়ে আছে। এখন সে ভাবে তার চাকরি ছাড়ার সিদ্ধান্তটা সঠিক ছিল। তখন রিস্ক নিয়ে চাকরিটা ছাড়তে পেরেছিল বলেই এত মানুষের ভরসা জোগাতে পেরেছে সে। আজকে একটা বিশেষ দিন ঠাম্মা আর সুমনের জীবনে। আজ উদ্যোগপতিদের নিয়ে একটি অনুষ্ঠানে তারা আমন্ত্রিত। তাদের সংবর্ধনা দেওয়া হবে সেখানে এবং তারা তাদের মূল্যবান অভিজ্ঞতা শেয়ার করবেন সাধারণ মানুষের সাথে। অনুষ্ঠানটি হবে কলকাতা শহরের এক অভিজাত বাগান বাড়িতে। প্রচুর সাধারণ মানুষ থাকবেন, উপস্থিত থাকবেন নেতা, মন্ত্রী, বিভিন্ন এনজিও। এতদিন অরুন্ধতী দেবী এবং সুমন খুব বুদ্ধিমত্তার সাথে সযত্নে একটা কাজ করেছিলেন। সেটা হলো, অরুন্ধতী দেবী কখনোই ক্যামেরার সামনে আসেননি। ইউটিউবের ভিডিওতে শুধু রান্নার ভিডিও থাকতো আর কণ্ঠস্বর থাকতো সুমনের। বিভিন্ন রকম ইন্টারভিউতে সুমন সামনে থেকে লিড করত। তাই অরুন্ধতী দেবীকে নামে সবাই চেনে, তাকে সামনে থেকে কেউ কখনো দেখেনি। আসলে অরুন্ধতী দেবী চাননি তার ছবি প্রকাশ্যে আসুক। কিন্তু এবারের ঘটনাটা একটু অন্যরকম। এবার তিনি নিজেই কলকাতায় যেতে রাজি হয়েছেন। তিনি নিজেই এবার প্রকাশ্যে আসতে চেয়েছেন। কলকাতা শহর তার কাছে নতুন নয়। এই শহরেই তার শৈশব, কৈশোর, যৌবন কেটেছে। কিন্তু আজ তার চোখে সব কিছু নতুন লাগছে। আজ এই কলকাতা শহরে তার আবার নতুন জন্ম হবে। কলকাতা শহরে এসে তারা এক অভিজাত হোটেলে উঠেছে। অনুষ্ঠানের আয়োজকরা তাদেরকে সেখানে থাকার ব্যবস্থা করেছেন। বিকেল বেলায় অনুষ্ঠান শুরু হবে। সুমন আর অরুন্ধতী দেবী তৈরি হয়ে নিলেন। গাড়ি এসে তাদেরকে নিয়ে গেল অনুষ্ঠান মঞ্চে। চারিদিকে আলো ঝলমল করছে, বিশাল বড় মঞ্চ, প্রচুর লোক, অনেক নিউজ চ্যানেলের সাংবাদিক। একটু একটু যেন ভয় হতে লাগলো অরুন্ধতী দেবীর। এবার তাদের ডাকা হলো, মঞ্চে উঠল তারা দুজন, সংবর্ধনা দেওয়া হলো তাদেরকে। এরপর প্রথমে মাইক এগিয়ে দেওয়া হলো অরুন্ধতী দেবীর হাতে।
ধন্যবাদ জানিয়ে তিনি শুরু করলেন তার এই জার্নির কথা, তার এই নতুন জন্মের কথা। তিনি গল্প শোনাচ্ছেন তার লড়াইয়ের। উপস্থিত সকলে মন্ত্রমুগ্ধ হয়ে শুনছেন তার কথা। তিনি মঞ্চে ওঠার পরেই দর্শকের মধ্যে থেকে একজন লোক উঠে দাঁড়িয়ে মা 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 বলে চিৎকার করে উঠল। তার সাথে সাথে উঠে দাঁড়িয়েছে তার স্ত্রী এবং পুত্র। সে একবার মঞ্চে যেতে চাইছে, পৌঁছতে চাইছে অরুন্ধতী দেবীর কাছে। ভলেন্টিয়ার এবং পুলিশ মিলে তাকে জোর করে ধরে গেটের বাইরে নিয়ে যাচ্ছে। ওদিকে অরুন্ধতী দেবী বলছিলেন, স্টেশন একা, কেউ নেই, পয়সা নেই, ছেলের জন্য প্রতীক্ষা, সকাল গড়িয়ে সন্ধে, ভয়, সংকোচ, আশঙ্কা, হেরে যাওয়া, নিজের আত্মজের কাছে ঠকে যাওয়া, নতুন করে বেঁচে ওঠা। এখন তার কাছে শুধু একমাত্র বাস্তব সু মন। মঞ্চ থেকে নেমে এগিয়ে যাচ্ছেন অরুন্ধতী দেবী গাড়ির দিকে। পিছন পিছন কত লোক এগিয়ে যাচ্ছে, তার সাথে সাথে আছে পুলিশ, প্রোটেকশন, ভলেন্টিয়ার, আরো আরো কতজন। গেটের কাছাকাছি আসতেই তিনি শুনতে পেলেন, মা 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 করে ডাকতে ডাকতে কেউ এগিয়ে আসছে আর বলছে, একবার আমার কথা শোনো মা, একবার, একবার একটু দাঁড়াও মা, একটু দাঁড়াও, আমি এসব করতে চাইনি মা, আমি এসব করতে চাইনি, তোমার বৌমার জন্য আমি এটা করতে বাধ্য হয়েছিলাম মা। পেছনে তার স্ত্রী এবং সন্তান। অরুন্ধতী দেবী প্রথমে না শোনার ভান করে এগিয়ে গেলেন, তারপর গাড়িতে পা দিতে গিয়ে একটু থমকে দাঁড়ালেন, পিছনে তাকালেন, মৃদু হেসে বললেন, আপনার বোধহয় কোথাও ভুল হচ্ছে, আমার কোনো সন্তান নেই, আমার কোনো অতীত নেই, আমার আছে শুধু বর্তমান, আর আছে একটা সুমন। আর হ্যাঁ, নিজের সন্তানের সামনে নিজের কৃতকর্মের কথা বলবেন না।
কোনো একদিন হয়তো, হয়তো কোনো একদিন আপনার অসহায় বৃদ্ধ বয়সে ও হয়তো কোনো স্টেশনে বা কোনো মন্দিরে আপনাকে ফেলে আসবে। আর আমার এই বয়সের অভিজ্ঞতাতে আমি বুঝতে পারছি, সন্তানের কাছ থেকে ধোকা পেয়ে আমার মতো শক্তি বা ক্ষমতা নেই আপনার ঘুরে দাঁড়ানোর। ধন্যবাদ।